সকাল থেকে জমিতে কাজ করে চলেছি, এখন পর্যন্ত খাবার নিয়ে এলো না। ঘরে দু দুটো মানুষ রয়েছে, আর এই কোদাল কোপাতে যে কত কষ্ট হয় এই ঘরের মেয়েরা বুঝবে কি করে? যাই, আজকের একটা ব্যবস্থা করতেই হবে। কেন খাবার নিয়ে এলো না, যাই দেখি ঘরে।
দেখেছ কত বেলা হয়েছে, এখন পর্যন্ত তার ভাইয়ের খবর নেই, আর জমিতে কাজ করছে না খেয়ে। ঠাকুরপো, ও ঠাকুরপো,
বৌদি বৌদি বৌদি
বৌদি বৌদি বৌদি, কোথায় গিয়েছিলে? কত বেলা হয়েছে, তোমার দাদার জন্য খাবার নিয়ে যাবে না? কোথায় ছিলে?
বৌদি বৌদি ঠনো,
কি জানো, একটা মেয়ের সঙ্গে না আমার টুরুরুরু। ই মা, কি অসভ্য দেখেছো, এতটুকু বাদর বলে কিনা একটা মেয়ের সঙ্গে টুরুরুরু। দাঁড়াও, আজ তোমার দাদা আসুক, এর একটা ব্যবস্থা করছি।
এই কি গো? হ্যাঁ এই তো দুজনেই ঘরে রয়েছো, খাবার নিয়ে যাওনি কেন?
তোমার ভাইকে জিজ্ঞেস করো কেন খাবার নিয়ে যায়নি।
হ্যাঁ ভাই, এই এই খাবার নিয়ে যাসনি কেন রে?
এটা একটা ঠন,
কি
একটা মেয়ের সঙ্গে না আমার টুরুরুরু।
এ ভাই এ ভাই এ ভাই এ ভাই এদিকে আয়, শোন শোন। এ ভাই, মেয়েটাকে দেখতে কেমন রে?
উলি ঠাল্লা দারুণ দেখতে।
তাই বুঝি। এই মেয়েটার নাম কি রে?
মেয়েটার নাম হচ্ছে পুচু পুচু পুচু
পুজো। উরি চাওয়া দারুণ। এ ভাই, এই মেয়েটার বাড়িতে কে কে আছে রে?
ওই তো পুচু আর পুচুর মা।
তাই বুঝি, শালা খুব ভালো। এ ভাই, ওদের বাড়িতে তুই কোনোদিন গিয়েছিস?
হ্যাঁ, ওদের বাড়িতে একদিন গিয়েছি বুঝলি। এখন ওই পুচুর মা ওই সব জামা কাপড় ধুয়ে দিয়েছে, আমি তো জানি না। এখন জামা কাপড় ধুয়ে দিয়ে ওই পুচুর চুড়িদার পরে ওই বারান্দায় বসে ওই চালের কাকড় বাজছিল। আমি তো দূর থেকে মনে করেছি পুটু বসে আছে। এইবার চুপি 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 পিছন থেকে গিয়ে জড়িয়ে ধরে এমনি করে চুপু খেয়েছি।
এই মা, তারপরে
তারপরে দেখি কি ওই পুচুর মা।
তারপরে
আমি লজ্জায় মুখ ঘুরিয়ে নিয়েছি। তখন পুচুর মা বলছে কি, ওগো শোনো, এখনকার দিনে চুমু খেলে কিচ্ছু হয় না।
এ ভাই এ ভাই, মালটা লাইনে আসে বুঝেছিস? তুই এক কাজ করবি, তুই পুটুর সঙ্গে লাইন মারবি আর আমি ওই পুটুর মায়ের সঙ্গে লাইন মারবো।
এ ঠালা, ঘরে বৌদি রয়েছে না, তুই পুটুর মার সঙ্গে লাইন মারবি?
এ তাতে কি হয়েছে, তোর বৌদি ঘরে থাকবে আর আমি পুটুর মাকে নিয়ে সিনেমা দেখতে চলে যাব রানাঘাট হলে, বুঝলি? সিনেমা দেখে ওই মানে হলে ঢুকে পুটুর মাকে ডান পাশে বসিয়ে রেখে দশ টাকার বাদাম ভাজা কিনে চালিয়ে যাবো গোগর গো, আজাও গুরু পক পক, যাও গুরু পক পক।
কি ব্যাপার? হ্যাঁ, তোমার ভাইকে কিছু না বলে দুবাই গল্প করে চলেছ। শোনো, তোমার ভাই কোনো কাজ করে না, আমি তোমার ভাই জন্য রান্না করতে পারবো না। তোমার ভাইকে যদি আলাদা করে দাও তাহলে আমি এই সংসারে থাকবো, তা নাহলে আমি কিন্তু তো বাপের বাড়ি চলে যাবো।
আমার আমার সোনা ভালো, আমার সোনা ভালো, বাপের বাড়ি যাওয়ার কথা বলো না সোনা, বাপের বাড়ির কথা বললেই আমার বুকে হাতুড়ির ঘা মারে। আমার সোনা ভালো।
তাহলে তোমার ভাইকে আলাদা করে দাও।
দেখো, ও আর আমি এক মারে পেটের ভাই, ওকে আলাদা করে দেখ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চললাম আমার বাপের বাড়িতে।
এই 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 ঠিক আছে সোনা, ঠিক আছে, আমি আমার ভাইকে আলাদা করে দেবো। এ ভাই, ভাই শোন, তুই আলাদা হয়ে যা।
দাদা এ দাদা, তুই আর আমি এক মার পেটের ভাই, আমাকে তুই আলাদা করে দিবি?
হ্যাঁ হ্যাঁ, এক মার পেটের ভাই। শোনো, এখনকার দিনে ওই ভাই মরে গেলি ভাই পাওয়া যাবে, কিন্তু বউ চলে গেলি বউ পাওয়া যাবে না, বুঝেছো? তুমি আলাদা হয়ে যাও।
ঠিক আছে দাদা, তাহলে তুই আমার সব কিছু ভাগ করলে দে।
হ্যাঁ দাঁড়াও দিচ্ছি। শোনো, আমাদের তো ওই সাত বিঘে জমি, তার তুই তিন বিঘে নিবি আর আমি চার বিঘে নেবো, কেমন?
উলে ঠালা, আমাকে ঠোঁটো পেয়ে তিন বিঘে দিচ্ছে আর ও চার বিঘে নিচ্ছে। ঠিক আছে ভাগ করলো না, আমার নামও পচা, মারবো এমন খোঁচা বুঝবে তখন মজা। দাদা ভাগ করো।
আর কি ভাগ করবো? ও শোন, আমাদের তো ওই একটা গাই গরু, ওটা ভাগ করতে গেলে বিক্রি করতে হবে, বিক্রি করে টাকা ভাগ করে নিতে হবে, আর গাই গরুটা নিয়ে চলে যাবে, আর কোনোদিন দুধ খেতে পারবো না। ওর থেকে এক কাজ করি, গাই গরুটা থাক, হ্যাঁ, গাই গরুটার সামনের দিকটা তুই নিবি আর পিছন দিকটা আমি নেব।
উরে ঠালা, আমি সারাদিন ঘাট খাওয়াবো আর তুমি ঠালা দুধ খাবে। ঠিক আছে শালা, তুই যখন দুধ দোয়াবি তখন গরুর মুখে আমি চড়াম চড়াম করে মারবো। গরুর সামনের দিকটা তো আমার, দেখি তুই কি করে দুধ দোয়াট। দাদা ভাগ করো।
আর কি ভাগ করব? ও হ্যাঁ শোন, আমাদের একটা নারকেল গাছ, তা ওটা ভাগ করতে গেলে ওটাও বিক্রি করে টাকা ভাগ করে নিতে হবে, আর গাছটা কেটে নিয়ে চলে যাবে। ওর থেকে নারকেল গাছটা থাক, তুই এক কাজ কর, নারকেল গাছের গোড়ার দিকটা তুই নিবি আর আমি ওই উপর দিকটা নেব।
ওরে ঠানা, নারকেল গাছে গোড়ায় আমি জল দেবো, ও শালা নারকেল খাবে। ঠিক আছে, গোড়ার দিকটা যখন আমার, আমি কুড়ুল দিয়ে গোড়া কেটে ফেলে দেবো, দেখি তুই নারকেল কি করে খাস। দাদা ভাগ করো।
আর কি ভাগ করব? আর তো কিছু দেখতে পাচ্ছি। ও শোন, আমাদের তো এই একটা লেপ, এই যা ঠান্ডা পড়ছে বুঝলি, তোর বৌদি পরের মেয়ে, ওকে তো আর কষ্ট দেওয়া যায় না, তাই ওই লেপটা আমরা রাত্রেবেলায় নেব আর তুই দিনের বেলায় নিবি। হ্যাঁ।
উরে ঠালা, দাদারা ডেকেটেন, ঠালা বউকে নিয়ে লেপের মধ্যে আরাম করলে ঘুমোবে, আর আমি ঠালা ঠান্ডা ভোগ করব। ঠিক আছে ঠালার দিনের বেলায় তুই যখন আমাকে দিবি, আমি ওই পুকুরের মধ্যে ভিজিয়ে রাখবো, ঠান্ডা বেলায় তোকে দেবো। দেখি তুই বউকে নিয়ে কি গাইডিট। দাদা ভাগ করো।
আর কি ভাগ করব? আর তো কিছু দেখতে পাচ্ছি না।
হুম, এখনো আটে।
এখন আছে মানে? কই কি আছে?
শোনো, তুমি ঠপকে একটু ভাগ করে তো, এটা আমি ভাগ করব।
আরে কি আছে সেটা বলবি তো।
কেন বৌদি?
বৌদি? এ হারামি বলে কি, এই বৌদিরে ভাগ করবি মানে?
শোনো, বাবা বেঁচে থাকতে তুমি বিয়ে করেছো, এক বিঘে জমি বিক্রি করে তোমার বউভাত করা হয়েছে, ওটার মধ্যে আমারও ভাগ আছে।
এই হারামি বলে কি বলো দিন, ওর বৌদিরে ভাগ করবে? এই তোর বৌদিরে তুই কি করে ভাগ করবি?
ওগো দেখো, হুম, কিন্তু দাঁকুড়ল দিয়ে কেটে কেটে ভাগ করবে।
তুমি থামো তো, আমি আছি, দেখি কি করে। এই ভাগ কর, ভাগ কর, দেখি তোর বৌদিরে কি করে ভাগ করবি।
ঠিক আছে বৌদি, এদিকে তো, এদিকে তো। দাদা।
হ্যাঁ বল।
এই দেখো, এটা বৌদির কমর দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখলাম।
এই কমরের উপর দিকে তোমার, আর কমরের নিচের দিকে আমার।
ওরে শালা হারামি, আমার বিয়ে করা বউ আমাকে উপর দিকে দিবি আর তুই নিচের দিকে নিবি? হারামি, আজ তোকে মেরেই ফেলে দেবো, আজ তোকে, আজ তোকে মেরেই ফেলে।
মারো মারো, আরো মারো মারো। হে দাদা ঠোন, হে দাদা ঠোন, দাদা ঠোন।
কি শুনবো রে, কি শুনবো? হারামি, তুমি এত পেকেছো, আমার বিয়ে করা বউ তুমি আবার আমাকে উপর দিকে দিচ্ছ আর তুমি নিচের দিকে নিচ্ছ।
হে দাদা ঠোন।
কি?
তুই আমাকে ভুল বুঝিস না দাদা, ছোটবেলায় তো মা মরে গিয়েছে।
হ্যাঁ তাতে কি হয়েছে?
বৌদিকে আমি আমার মায়ের মতো দেখি, তাই বৌদির চরণ পূজা করবার জন্য আমি নিচের দিকে নিতে চেয়েছি।
ভাই
দাদা ঠাকুরপো,
তোর এত বুদ্ধি আমি বুঝতে পারিনি ভাই, আমি অন্য কিছু বুঝেছিলাম।
ওগো শোনো, ঠাকুরপো এখন যা বুঝতে শিখেছে, ওকে বিয়ে দিলে সংসার করতে পারবে। ওই যে মেয়েটাকে পছন্দ করেছে, চলো আমরা গিয়ে সেখানে ওর বিয়ের কথাবার্তা বলি।
হ্যাঁ ঠিকই বলেছ। এ ভাই চল, তুই আমাকে আমাদেরকে দেখিয়ে নিয়ে যাবি, তুই আমাদেরকে দেখিয়ে নিয়ে যাবি।
আচ্ছা দাদা।